নবগ্রাম থানার উদ্যোগে এবং নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে বৃহস্পতিবার এক উল্লেখযোগ্য পদক্ষেপের সূচনা হলো। নবগ্রামের পলসনডা মোড়ে বারো নম্বর জাতীয় সড়কে ট্রাফিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আধুনিক ট্রাফিক লাইট ও নির্দেশিকা পোস্ট স্থাপন করা হয় এবং তার শুভ উদ্বোধন হয় এক গৌরবময় অনুষ্ঠানের মাধ্যমে। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা, পুলিশ বিভাগের বিশিষ্ট কর্তা ব্যক্তিগণ ও বিশাল সংখ্যক সাধারণ মানুষ। প্রশাসনের এই উদ্যোগকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ ও প্রশংসা ছিল চোখে পড়ার মতো। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
কতটা সাড়া দেখলেন, কতটা আনন্দ দেখতে পেলেন?
लोगों के बीच में बहुत आनंद है। हम सब ने मिल के काम जो आगे बढ़ाया है, बहुत दिन लोगों ने धैर्य भी रखा इसके लिए, थोड़ा प्रोसेस में टाइम लगा, लेकिन आज जो हुआ है वो बहुत ही अच्छा है। इसकी वजह से रोड ट्रैफिक फ्लो स्मूथ होगा और जो पेडेस्ट्रियन है उनके लिए भी सुविधा होगी और जो रोड एक्सीडेंट का यहाँ चांसेस बना रहता है वो बहुत ही कम हो जाएगा। इसके लिए जीवन सबसे अमूल्य है, तो जीवन की रक्षा करने के लिए ये सब हुआ है, बहुत अच्छा। लेकिन।
আমাদের মধ্যে পলসন্ডা মোড়, আমরা এক নামে যাকে চিনি, এই পলসন্ডা গোটা মুর্শিদাবাদ ব্যাপী একটা খ্যাতনামা জায়গা এবং এই রাস্তার উপর দিয়ে এনএইচ থার্টি ফোর প্রথমে ছিল, এখন এনএইচ বারো। আপনি দেখতে পাবেন সকাল থেকে শুরু করে সারা রাত্রিব্যাপী অহরহ যানবাহন এই রাস্তার মধ্যে যাতায়াত করে এবং একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেখানে একটা ট্রাফিকের যে আমাদের পুলিশ বলুন, সিভিক ভলেন্টিয়ার বলুন, এদের যে নির্দিষ্ট একটা স্থান থাকে যেখান থেকে ট্রাফিক কন্ট্রোল হয়, সেই জায়গাটা পলসন্ডার মতো জায়গায় ছিল না। আজকে খুবই খুশির এবং আনন্দের দিন যে আমাদের সম্মানীয় অ্যাডিশনাল এসপি সাহেব, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ সেন মহাশয় থেকে শুরু করে এসডিপিও সাহেব ছিলেন, সিআই সাহেব ছিলেন, এনাদের সবারই উপস্থিতিতে এখানে একটা আজকে নতুনভাবে ট্রাফিক কন্ট্রোলার যেটা সিভিক ভলেন্টিয়ার ভাইদের জন্য আমাদের করা হয়েছে, তাতে এলাকার মানুষজন অত্যন্ত খুশি। সর্বোপরি যাদের সুরক্ষাকে সামনে মাথায় রেখে করা হয়েছে, আমার সিভিক ভাই ভলেন্টিয়ার বলুন, বোন বলুন, এদের সুরক্ষার কথা মাথায় রেখে এই জিনিসটা করা হয়েছে। স্বভাবতই এটা খুব আনন্দের বিষয় এবং ভালো জিনিস। এতে যে এটা অ্যাক্সিডেন্টের হওয়ার প্রবল সম্ভাবনা সেটা কমবে, স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল নিয়ন্ত্রণ থাকবে। তাই স্বভাবতই আমরা সহ সমগ্র প্রশাসনবাসী এটাতে আমরা খুশি, অনেক খুশি।
সারা দেশে ট্রাফিক অ্যাক্সিডেন্টে যত মানুষ মারা যায়, যে কোনো রোগের থেকে সেটা বেশি। সমীক্ষায় দেখা যায় যে যে কোনো রোগের থেকে সেটা বেশি। ট্রাফিক অ্যাক্সিডেন্টকে যদি আমরা সেভ করতে চাই, একমাত্র আমাদের যে পাবলিক অ্যাওয়ারনেস, জনসচেতনতাই কিন্তু সেটা পারে আমাদেরকে সেভ করতে। পলসন্ডা মোড়ের উপর দিয়ে যেটা গেছে, এখন আগের ছিল এনএইচ থার্টি ফোর, এখন এনএইচ টুয়েলভ। খুবই ব্যস্ত রাস্তা। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের একমাত্র মাধ্যম বলতে আমরা বুঝি এখন এনএইচ টুয়েলভ কে। খুবই ব্যস্ত রাস্তা এবং অনেকটা কনজেস্টেড এলাকার মধ্যে দিয়ে এটা যায়। তো আপনাদের বলবো, ট্রাফিক নিয়ম যেগুলো আছেন সেগুলো মেনে চলবেন, ট্রিপল রাইডিং করবেন না। সব থেকে যেটা দেখা যায়, ট্রাফিক অ্যাক্সিডেন্টে যারা মারা যায় বয়স্ক লোকের সংখ্যা খুব কম। আপনারা জানলে, আপনারা জানেন অবশ্যই, ইয়াং জেনারেশনের যে ফ্যাটালিটি রেট, যারা মারা যায় ট্রাফিক অ্যাক্সিডেন্টে, বয়স্ক লোকের সংখ্যা কম থাকে, কম বয়সী ছেলেরা কিন্তু বেশি এর শিকার হয়। প্রত্যেকেরই পরিবার আছে, আপনারা এই মেসেজটা সেখানে পরিবারকে জানানোর চেষ্টা করবেন। বাইক অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে দেখা যায় যে ট্রিপল রাইডিং বা ড্রাঙ্কেন ড্রাইভিং বা উইদাউট হেলমেটে কিন্তু এর সংখ্যাটা যথেষ্ট সিগনিফিক্যান্ট এটা।